আজকে বৃষ্টির মধ্যে দারুণ একটা ঝাল ঝাল ভর্তা বানিয়ে একদম 2 প্লেট ভাত তৃপ্তি করে খেলাম। তো আজকে বানিয়েছিলাম ঝাল ঝাল কাঁঠালের বীজ ভর্তা। এই রেসিপিতে কাঁঠালের বীজ ভর্তা করলে অনেক সুস্বাদু হয় খেতে। তো প্রথমে এখানে শুকনা কাঁঠালের বীজ নিয়েছি, শুকনা খোলায় টেলে নিব যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে। তারপর কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিলাম, এগুলোকেও টেলে নিচ্ছি শুকনা খোলাতে। তেল না দিয়েই কিন্তু মরিচটাকে টেলে নিতে হবে। এখন কাঁঠালের বীজগুলোকে খুলে নিচ্ছি, তারপরে একটু পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এখন শুকনা মরিচটা একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে বেটে নিব। তো মিহি হয়ে গেলে ওই যে কাঁঠালের বীজটা ছিল পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু বেটে নিচ্ছি। তো বীজটাকে অবশ্যই ভালোভাবে সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু বাটলে খুবই সুন্দর একদম মিহি হয়ে যাবে। তো এখন সব কিছুকে ভালোভাবে আরও একবার মিলিয়ে নিচ্ছি। তো এই ভর্তায় কিন্তু আমি রসুন ব্যবহার করছি না, তবে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি। কাঁচা পেঁয়াজই নিতে হবে, এখানে পেঁয়াজ ভেজে নেওয়ার দরকার নেই বা টেলে নেওয়ার দরকার নেই। দুইটা দেশি পেঁয়াজ নিয়েছি, এখন পেঁয়াজটাকে ভালোভাবে এর সাথে বেটে নিতে হবে। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা একদম শেষে। তো ধনিয়া পাতা এখানে আমি বিলাতি যে ধনিয়া পাতা আছে সেটা নিয়েছি, আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাও নিতে পারেন, স্বাদ একই থাকবে। তো এখন সব কিছুকে আরও একবার ভালোভাবে মিলিয়ে নিতে হবে। স্বাদ মতো এখন দিয়ে দিব লবণ। তো লবণ দেওয়ার পরে ভর্তাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সরিষার তেল দেওয়ার দরকার নেই। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু কাঁঠালের বীজ ভর্তা।